আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নূর সুন্নাহ থেকে নূরে আলম। নিয়মিত আমরা বিভিন্ন ভিডিও নিয়ে আসতেছি আলহামদুলিল্লাহ, আমাদের বিভিন্ন প্রোডাক্ট নিয়ে। আর আপনারা অবগত আছেন, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কোন জায়গা থেকে দেখতেছেন। আমাদের সমস্ত ভিডিওতে পোস্টের মধ্যে কিন্তু লেখা থাকে প্রোডাক্টের বিবরণ এবং সাইজ, কিভাবে অর্ডার করবেন, কতদিনের মধ্যে হাতে পাবেন, ডেলিভারি চার্জ কত, সবকিছু ডিটেলসে লেখা থাকে। আর যেই প্রোডাক্ট নিয়ে কথা বলি ওইটা হয়তো গায়ে অথবা মাথায় থাকে, তো এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন কোন প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এখানে এটা যেটা দেখাইতেছে এটা কিন্তু চাদর না, তবে চাদরের মতো বিশাল সাইজ। আমি যদি একটু দেখাই, এটা কিন্তু দুই ভাঁজ দেওয়া, তারপরে এত বিশাল সাইজ। হ্যাঁ, তো এই ধরনের কালেকশনগুলো যারা নিতে চান, অনেক বিশাল রুমাল চাদর পরতে চান না, কিন্তু এরকম চান যে একটু মিডিয়াম সাইজের হবে, তাদের জন্য এই কালেকশনগুলো। কালারগুলো ধারাবাহিকভাবে দেখাই দিব, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। প্রথমে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে হালকা বিস্কিট কালার, অনেকটা ঘিয়া ঘিয়ার মতো। এখানে একটা জিনিস দেখাই দিই, এটা কিন্তু পুরাটার মধ্যে এরকম ডিজাইন করা পায়ের মধ্যে, এই যে বোঝা যাচ্ছে কিনা জানি না, আমি দেখাই দিতেছি কালার এই ডিজাইনগুলো পুরাটার মধ্যে। আর সাইজটা বিশাল সাইজ, একদম বলতে গেলে অনেক বড়, ষাট আটান্ন ষাটের মতো। সাধারণত রুমালগুলো পঞ্চাশ বাউন্ন হয়, এর উপরে হয় না। এটা কিন্তু বিশাল মাপ। এটা যদি এইভাবে দেখাই, এই যে বিশাল সাইজ, অনেক বড়। এই একটা কালার, সবগুলো কালার ধারাবাহিকভাবে দেখাই দিব, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। এটা হচ্ছে আরেকটা কালার, সবগুলো কালার ডিজাইন সুন্দর, যে যেটা পছন্দ হয় নেবেন। হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে মাথায় যে শরীরে যেটা আছে, মানে যেটা দিয়ে রাখছি এটাই যে সুন্দর বিষয়টা এমন না, যেটাই আপনি পরবেন সেটাই ভালো লাগবে, পরে অভ্যস্ত হতে হবে, তাইলে সবগুলো দেখতে ভালো লাগবে, ডিজাইনগুলো সুন্দর লাগবে। আপনি অভ্যাস না থাকলে নতুন করে হঠাৎ করে যখন যে কোনো একটা জুতা বা টুপি পরবেন তখন কিন্তু আনইজি লাগবে, মনে হবে যেটা মানানসই না। তো এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আর আরেকটা জিনিস মাঝখানে বলে দিই, অনেক সময় আমরা মেসেজ লিখতে গেলে বা কমেন্টের উত্তর দিতে গেলে হয়তো স্পেলিং মিস হয়, ভুল হয়, তো সেক্ষেত্রে কিন্তু আপনি স্বাভাবিকভাবে রিয়েক্ট করতে পারেন, বা যাদের সাথে কথা বলা হয় যে ভাই এটা কি লেখলেন আসলে বুঝি না, একটু ক্লিয়ার করলে ভালো হয়, আমরা কিন্তু এইভাবে মেসেজে রিপ্লাই দিই। কিন্তু অনেকে দেখা যায় মানে বিরক্ত হয়ে যায়, এই কি বলেন এই সেই, এভাবে কথা যদি বলেন ভাই তাহলে কিভাবে হবে। আপনার জায়গা থেকে আপনি সঠিক ব্যবহার করবেন, এটা আপনার দায়িত্ব। আমাদের জায়গা থেকে আমাদের এমনও কাস্টমার আছে চার বছর ধরে শুধু প্রাইজে জিজ্ঞেস করে কেমন, কত করে রাখবেন, কেমন। অনেকে ভাবে যে আমরা হয়তো এই বিষয়টা অবগত নয়, খুব ভালো করে আমাদের রেকর্ডে সবকিছু থাকে, কিন্তু কখনোই তাই তাকে কিন্তু আমরা এই কথা জিজ্ঞেস করি নাই যে ভাই আপনি এতদিন ধরে প্রাইস জিজ্ঞেস করতেছেন, কই এখন পর্যন্ত তো অর্ডার করেন নাই। এটা আপনার ইচ্ছা, আপনি অর্ডার করবেন না না করবেন আপনার ইচ্ছা। তবে আমাদের কাছ থেকে যারা নিয়মিত প্রোডাক্ট নেন আলহামদুলিল্লাহ তাদের কোনো অভিযোগ নেই, এটা আমাদের কাছে সবচেয়ে বড় জিনিস। তবে যারা নেন নাই তাদের অনেক অভিযোগ, হ্যাঁ এটা এমন হয়েছে অমন হয়েছে, অথচ কখনো প্রোডাক্ট অর্ডারই করেন নাই। অনেকে বলেন যে অর্ডার করছি।